তো হলে সালাত শুদ্ধ হয়ে যাবে অল্প সেটা খুবই অল্প অর্থাৎ যতক্ষণ সেটা পোশাক নাম থাকবে ততক্ষণ পর্যন্ত এটা হবে আশা করা যায় আর যদি খুব অতিরিক্ত ছেড়া হয় ধরেন আমার যদি জুব্বা এতটুক ছেড়া হয় ধরেন এখন এটা আর কিন্তু জুব্বা থাকে না স্বাভাবিক আর জুব্বা থাকে না বেশি হবে অল্প যদি হয় এটা সমস্যা না অল্প অল্প এটা শরিয়ত কোন নির্ধারণ করে দেয়নি ওলামায়ে কান বলছেন যে যেটুকু যতক্ষণ পর্যন্ত ওটাকে স্বাভাবিক পোশাক হিসেবে ধরা যাবে ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে নাকি কাফের ছুটে যাবে যে ব্যক্তি রাখা দুইটা বিষয় আছে এক হলো যে উনি প্রবৃত্তির অনুসারে ভালো বা গুরুত্ব দিচ্ছেন না তাহলে তো আপনি কাফের হবে যখন এই বিধানটাকে সন্তুষ্ট থাকবে এই বিধানের উপর কেন আল্লাহ তালা পর্যায়ে যাবে এত সহজে এটা তার একমাত্র আল্লাহ বিধান দিয়েছে সেটাই বিধান চূড়ান্তের মধ্যে অন্তর্ভুক্ত আল্লাহ তারা করেছেন যে আদশগুলো মেনে চলল নিষেধ করেছেন সেটাকে বিরুদ্ধ থাকা এটা তো অবিরত উলুহিয়াত যে ব্যক্তি শেষ রাতে তাহাজ্জুদ সালাতের পর বেতর আদায় করতে অভ্যস্ত কোন যদি তার ঘুম ভাঙে ফজরের ওয়াক্তে তখন সে বেতর সালাত কিভাবে আদায় করবে যদি ঘুম ভাঙার পর ফরয সালাতের সময় বাকি থাকে অর্থাৎ আযান হয়ে গেছে কিন্তু ফরয সালাতে সময় আছে যথেষ্ট এখনো তাহলে আপনি বেতরের সালাতটা বেতর হিসেবে পড়তে পারবেন এটা অনেক স্বাভাবিক আমলে আমল এটা প্রমাণিত তারা হজরে আজান হওয়ার পরও বেতরের সালাত তারা পড়েছেন কিন্তু যদি এমন সময় না থাকে বরং ফজরের সালাতে সময় হয়ে গেছে অথবা অনেক সময় ঘুমের কারণে ফজর পায়নি এমন হতে পারে সকাল হয়ে গেছে তাহলে আপনি আর বেতর পড়বেন না রাত্রে আপনার যেটা অভ্যাস যে যে রাকাত সংখ্যা আপনার আপনি যদি এগারো রাগাতে অভ্যস্ত হন দিনের বেলায় সেটা আপনি বারো রাগাত পড়ে ফেলবেন আইসারদ্দুল্লাহ বলছেন আল্লাহ রসুল আসলাম সহি বুহারি বর্ণনা অসুস্থতার কারণে বা অন্য কোন কারণে যদি তিনি আহ আদায় করতে না পারতেন তিনি দিনের বেলায় বারো রাখা আদায় করতেন আমরা জানি আল্লাহ রসুলের অভ্যাস ছিল এগারো রাখা রাত্রে তিনি সেটাকে জোর করে দিতেন তখন দিন হয়ে গেলে সেটা জোরে হবে আজকাল মুসলিম পরিবারগুলোতে এবং তাদের অনুষ্ঠানগুলোতে অবলীলায় পর্দা প্রথা লঙ্ঘিত হচ্ছে আত্মীয়তার বা রক্তের সম্পর্ক রক্ষা করতে কি কি পর্দা প্রথা লঙ্ঘন বা শীতের করা যাবে নাকি কি পর্দা প্রথা প্রতিফলন করতে হবে আপনি কেন লঙ্ঘন করবেন আপনার প্রশ্ন হতে পারে যে আপনার প্রশ্ন হতে পারে যে লঙ্ঘন যেখানে হয় সেখানে আমি যাবো না সেটা প্রশ্ন হতে পারে কিন্তু আপনি লঙ্ঘন করার প্রশ্ন এটা পারেন এই সুযোগটা ঠিক হবে যে আমি লঙ্ঘন না সুযোগ বরং আপনার প্রশ্ন হবে যে আমি যাব কিভাবে সেখানে আমরা একেবারে না যেতে নিষেধ করি না পর্দা আপনার পর্দা ফুল মেনটেন করে আপনি সেখানে যাবেন প্রয়োজনে আমরা যেটা বলি অনুষ্ঠানে যে বলবেন যে আমি পুরুষদের সাথে পুরুষরা খাওয়ালে বা পুরুষদের সাথে বসালে আমি ওখানে খেতে পারবো

এখন এখনকার পরিস্থিতিতে সুন্নাতি হবে সব জানাজার সালাতে প্রথম তাকবির সুরা ফাতিহার সাথে সানা এবং অন্য সুরা পড়া যাবে কিনা সানা পড়ার কোন দলিল নেই তবে সুরা ফাতিহার সাথে অন্য সুরা মিলানোর দলিল আছে আব্দুল আবিন মাসুদ থেকে সাব্যস্ত হয়েছে বর্তমানে আমরা মেয়েদের বিভিন্ন কোরআন তেল প্রতিযোগিতা দেখতে পাই ওই প্রতিযোগিতার মাধ্যমে তাদের কণ্ঠের পদ্মা নষ্ট হয় কি ওই বিধান উন্মুক্ত করা যাবে না মেয়েদের মধ্যে রাখতে হবে মেয়েদের মধ্যে রাখবেন একেবারে ওপেন করবেন না কারণ তাদের কণ্ঠ যেহেতু আল্লাহ তালা কথা বলার সময় কোমল কণ্ঠে কথা বলতে নিষেধ করেছেন আর কোরআন তেলাওয়াত হলো সব থেকে কোমল কণ্ঠে তখন হয় কারণ ঝাজালো কণ্ঠে তার তেলাওয়াত করতে পারবে না এটা বাইরে প্রকাশ না করাটাই উচিত আমাদের দেশে আমাদের দেশে সব জায়গায় জানাজার সালাতে প্রথম তাকবির সুরা পাতিয়া না পড়ে শুধু সানা পড়ে এদিকে এমনি তো সুরা পাতিয়া শর্ত সালাতের জন্য অবশ্যই শর্ত মতভেদ থাকলে সেটা ভিন্ন বিষয় তাদের দায়ভার তারা বহন করবে কিন্তু আমি আপনাদেরকে বলবো যে জানাজা সালাদ যেহেতু সালাদ সেহেতু প্রথম থাকবিরের পরে আপনি সুরা পাতিয়া পড়বেন অন্য সুরা যদি মিলাতে চান মিলাতে পারেন এক সপ্তাহে সফরে একাধিকবার উমরা করা যাবে কিনা জুমার খুদ্ চলাকালীন অজুর প্রয়োজন হলে খুদ্ চলাকালীন অজু করে আসতে হবে নাকি খুদ্ শেষে অজু করে না আপনি তখনই চলে যাবেন এখন যদি খুদ্ শেষ করে যান তাহলে তো আপনার সালাত মিস হবে আপনি যখনই অজু ভেঙে যাবে আপনি চলে যাবেন তারপর এসে খুদ্ কমপ্লিট করবেন রেজাকুল্লাহ ফাইনাল আমরা আজকে প্রশ্ন উত্তর সংক্ষিপ্ত করতে বাধ্য হলাম এই আপনারা আপনারা থাকবেন যারা অংশগ্রহণ করেছেন আমাদের কোর্সে একটু তাদেরকে উৎসাহ দেবেন আপনাদের থাকাটা এটা আমি অনুরোধ করছি আপনাদেরকে অল্প সময় আমরা নিব নিবো সর্বোচ্চ তিন মিনিট হতে পারে বা পাঁচ মিনিট